ভারতের জাতীয় পতাকা বা Indian national flag. আজকের বিষয় হলো Indian national flag বা ভারতের জাতীয় পতাকা। Welcome to my channel Kishalay. আজ তোমাদের বলবো ভারতের জাতীয় পতাকা সম্পর্কে কিছু তথ্য। তাহলে চলো দেরি না করে শুরু করি। জাতীয় পতাকা কী? যে কোনো দেশের ঐতিহ্য, গৌরব এবং মর্যাদার প্রতীক হলো জাতীয় পতাকা। ভারতের জাতীয় পতাকার শিল্পীকে? ভারতের জাতীয় পতাকার শিল্পী হলেন পিনগালি ভেঙ্কাইয়া। ইনি অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনম গ্রামের মানুষ। ভারতের জাতীয় পতাকার আকার কীরূপ? ভারতের জাতীয় পতাকার আকার আয়তকার এবং দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 3:2, অর্থাৎ লম্বা 2 ফুট হলে আড়ে 3 ফুট। গেরুয়া, সাদা ও সবুজ রং সমান প্রস্থ বিশিষ্ট হতে হয়। ভারতের জাতীয় পতাকার রং কী? অনুভূমিকভাবে ভারতের জাতীয় পতাকার তিনটি রং আছে। সবার উপরে গেরুয়া, মাঝখানে সাদা এবং নিচে সবুজ। সাদার মাঝে নীল রঙের অশোক চক্র থাকে। কবে থেকে ত্রিবর্ণরঞ্জিত অশোক চক্রযুক্ত পতাকা জাতীয় পতাকা রূপে পরিগণিত হয়? 1947 সালে 15ই আগস্ট থেকে এই ত্রিবর্ণরঞ্জিত অশোক চক্রযুক্ত পতাকা জাতীয় পতাকা রূপে পরিগণিত হয়। জাতীয় পতাকার গেরুয়া রং কিসের প্রতীক? জাতীয় পতাকার গেরুয়া রং ত্যাগ, শৌর্য ও সেবার প্রতীক। জাতীয় পতাকার সাদা রং কিসের প্রতীক? জাতীয় পতাকার সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক। জাতীয় পতাকার সবুজ রং কিসের প্রতীক? জাতীয় পতাকার সবুজ রং জীবন, ধর্ম, নির্ভীকতা এবং কর্মশক্তির প্রতীক। নীল রঙের অশোক চক্র কিসের প্রতীক? জাতীয় পতাকার নীল রঙের অশোক চক্র উন্নতি ও গতিশীলতার প্রতীক। ভারতের জাতীয় পতাকার ছবি কবে প্রথম ডাকটিকিটে স্থান পেয়েছিল? 1947 সালে 21শে নভেম্বর জাতীয় পতাকার ছবি ডাকটিকিটে স্থান পেয়েছিল। এই পতাকার নকশা কোন পতাকা থেকে গ্রহণ করা হয়? জাতীয় পতাকার নকশা ভারতের জাতীয় কংগ্রেসের স্বরাজ পতাকা থেকে গ্রহণ করা হয়। আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি হয়? আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা খাদি কাপড়ে তৈরি করা হয়। ভারতের জাতীয় পতাকা নিয়মানুযায়ী কারা তৈরি করেন? ভারতের জাতীয় পতাকা খাদি উন্নয়ন গ্রামীণ উন্নয়ন নিগম তৈরি করেন জাতীয় পতাকা। এদেরকে বলা হয় Khadi Development and Village Industries Commission.
জাতীয় পতাকা ব্যবহারের নিয়ম কী কী? জাতীয় পতাকা ব্যবহারের কতকগুলো নির্দিষ্ট নিয়ম আছে। যেমন 1 নম্বর হলো জাতীয় পতাকার স্থান থাকবে সবার উপরে। 2 নম্বর হলো জাতীয় পতাকার ডান দিকে বা উপরে অন্য কোনো পতাকা উত্তোলন করা যাবে না। 3 নম্বর হলো জাতীয় পতাকা ছেঁড়া বা পোড়ানো যাবে না। এছাড়াও আরও কিছু নিয়ম রয়েছে, সেগুলো হলো 4 নম্বর, কোনো মিছিলে জাতীয় পতাকা ব্যবহার করলে তা সবার সামনে থাকবে, কিন্তু কখনোই তা অনুভূমিকভাবে থাকবে না। 5 নম্বর এবং লাস্ট হলো সূর্যাস্তের সাথে সাথে জাতীয় পতাকা অর্ধনমিত করতে হবে এবং রাষ্ট্রীয় শোকের দিন জাতীয় পতাকা অর্ধনমিত করতে হবে। তো জাতীয় পতাকা সম্পর্কে সামান্য কিছু তথ্য নিয়েছিল আমার ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই। আবার নতুন কোনো তথ্য নিয়ে আসবে আবার নেক্সট ভিডিও। তো ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। Thanks for watching.